হামলা করতেছে।
দর্শক, নির্বাচনের পরবর্তী সময়েও আওয়ামী লীগ ও স্বতন্ত্র প্রার্থীর সংঘর্ষ কিছুতেই থামছে না। আমরা দেখেছি বিভিন্ন জেলায় কিন্তু আজ সংঘর্ষ হয়েছে, এমনকি একজন যুবলীগ নেতাকে পিটিয়েছেন যুবলীগ নেতা কর্মীরা, এমনকি স্বতন্ত্র প্রার্থীর আরেকজন সমর্থককে পিটিয়ে হত্যা করেছেন আওয়ামী লীগের নেতা কর্মীরা। দর্শক, এসব বিষয় নিয়ে আমরা বিস্তারিত ভিডিওতে দেখে আসবো। এমনকি দেখতে পারবেন যে মমতাজের এলাকায় মমতাজের সমর্থকদের উপর হামলা করা হয়েছে, তিনি কঠিন হুঁশিয়ারি বার্তা দিয়েছেন। দর্শক, তার বক্তব্যটি আমরা শুনবো এই ভিডিওতে, খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি, না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আসুন দেখে আসি সম্পর্কে দেখলেন এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, নির্বাচন শেষ হয়েছে প্রায় দশ দিন হয়েছে। এই নির্বাচন শেষ হওয়ার পরে কিন্তু আওয়ামী লীগ যে স্বতন্ত্র প্রার্থীর সাথে আগে সংঘর্ষ করেছিল, সেই সংঘর্ষ কিন্তু এখন পর্যন্ত থামছে না। যারা বিজয় হয়েছেন, যারা পরাজিত হয়েছেন তাদের উপর হামলা করছে। স্বতন্ত্র প্রার্থীরা যদি বিজয় হয়ে থাকে তাহলে আওয়ামী লীগ প্রার্থীদের উপর হামলা করছে। এমনকি মমতাজ আওয়ামী লীগের একজন শক্তিশালী প্রার্থী ছিলেন, তার সমর্থকদের উপর হামলা করছেন স্বতন্ত্র প্রার্থীর নেতা কর্মীরা। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন, সম্পূর্ণ তথ্য জেনেছেন। অবশ্যই এইসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।